একজন ব্যক্তির জন্য, নারী বা পুরুষ যেই হোক না কেন, তার জন্য মানুষ হওয়ার, ভালো হওয়ার জন্য যতগুলো মাধ্যম আছে তার মধ্যে শর্টকাট, সবচেয়ে কম সময়, অল্প সময়ে ভালো হওয়ার একটা অন্যতম পদ্ধতি হলো sadka. পাপ মোচনের দ্রুত দুইটা পদ্ধতি আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটাকেই অগ্রাধিকার দিয়েছেন বেশি। এক নম্বরে বলেছেন sadka, দুই নম্বরে বলেছেন নফল সিয়াম। হাদিসগুলো এবং কোরআনের আয়াতগুলো অনুবাদ করলে মনে হয় যে সিয়ামটা আর সাদাকাটার বিধান আল্লাহ দিয়েছেন মানুষকে ক্ষমা করার জন্যই। অনুবাদ করলে মনে হয় মানুষকে ক্ষমা করার জন্যই এই দুইটা জিনিস দিয়েছেন, sadka এবং সিয়াম। আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন আমার বান্দাদেরকে, আমি বলছি, হে আমার বান্দারা যারা নিজের আত্মার উপরে জুলুম করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ, নিশ্চয় আল্লাহ যাবতীয় পাপকে ক্ষমা করে থাকেন। এখানে তো বলে দিলেন সব পাপ ক্ষমা করবেন, এরপরে আবার শব্দ এনেছে জামিয়া, যত পাপই করুক না কেন ক্ষমা চাইলে সবই ক্ষমা করে দেবেন আল্লাহ। তবে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, আপনি এক সময় sadka করতে চাইবেন, কিন্তু তখন টাইম থাকবে না, তখন টাইম থাকবে না, তখন আপনি বুঝতে পারবেন সাদাকার পাওয়ার কত। এখন তো পাওয়ারটা বুঝতে পারেন না আপনি, পাওয়ারটা কি বুঝেন? পাওয়ার বুঝেন না, সাদাটা কতটা পাওয়ারফুল। একদিন বুঝবেন আপনি sadka কত পাওয়ারফুল, একদিন বুঝবেন আপনি। কোন দিন? যেদিন ধরবেন মালাকুল মাউত এইভাবে জাপটে ধরে যখন অন্তরটা বের করে নিবেন, তখন বুঝবেন সাদাকার পাওয়ার কত। আল্লাহ বলছেন সূরা মুনাফিকুন 10 নম্বর আয়াত, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আমি যা দান করেছি তোমাদেরকে তার থেকেই তোমরা খরচ করো, দান করো, মৃত্যু আসার পূর্বেই, মরণ আসার পূর্বেই। যখন ধরবে তখন বলবে কি, রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, একটু সময় দাও, ফাসাদ্দাকা, তাহলেই sadka করব, ওয়াকুম মিনাস সলেহিন, এবং আমি সলেহিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
যখন ধরে টান দিচ্ছে মালাকুল মাউত, হাদিসে আসছে এমন জোরে চাপটে ধরে ও আসতে চায় না, ভিতরে বের হতে চায় না, প্রত্যেকটা শিরা উপশিরায় আত্মাটা দৌড়াতে থাকে, একদিক থেকে আরেক দিক, আরেক দিক থেকে আরেক দিক দৌড়াতে থাকে, ও ধরা দিতে চায় না। কিন্তু যখন ধরবেন মালাকুল মাউত, ধরে টেনে বের করবেন, শরীরের যতগুলো গ্রন্থি রোগ আছে সবগুলো পটপট করে ছিঁড়ে যায় একবারে। ধরা মাত্র টেনে বের করেন, বের হবে না মানে টেনে বের করেন, তখন এই দিক এই দিক এই দিক চোখগুলো বড় বড় করে, খুব ছটফট করে। তখন ছেলে মেয়ে বলে একটু শরবত দাও, একটু শরবত দাও, শরবত খেতে চাচ্ছে। শরবত খাওয়ার টাইম আছে ওর? ও বলছে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দাও না, একটু সময় দাও না, আমি sadka করব। ও হজ করতে চায় না কেন? সিয়াম পালন করতে চায় না কেন? বলতে পারতো না আহুজ্জা, আমি হজ করবো, আল্লাহ একটু সময় দাও, আমি তো হজ করিনি, আমি সিয়াম পালন করবো, একটু সময় দাও, আমি সালাত পড়বো, একটু সময় দাও, সালাত পড়ে ক্ষমা চাইবো। যে না, সিয়াম পালন করতে হলে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত টাইম লাগে। সালাত পড়তে চাইলে ওযু করার পরে রুকু সেজদা করে তাশাহুদ পড়ে সালাম ফেরানোর পরে সালাত হয়, সময় লাগে। কিন্তু sadka এমন জিনিস সময় লাগে না, একটু সময়। এই আব্দুল্লাহ শোনো তো, ওই যে 10 কাঠা জমি আছে তুমি মসজিদে দিয়ে দিও, কয় সেকেন্ড লাগলো? 3 সেকেন্ড, 4 সেকেন্ড, এতটুকু সময় আল্লাহ দিবেন না ওকে। তখন বুঝবেন sadka কত পাওয়ারফুল। দান যদি দেওয়া থাকে আপনার, দান যদি করা থাকে আপনার, আপনাকে ধরা লাগবে না, আপনার আত্মা মালাকুল মাউত ধরবে না, ধরার সাহসই পাবে না। সাহস পাবে না মানে ওই সময় সাদাকার কথা মনে পড়ে কেন? sadka যত শর্ট টাইমে দেওয়া যায়, সাদাকার মাধ্যমে যত শর্ট টাইমে মাপ পাওয়া যায়, অন্য কোনো ইবাদতে এত টাইম মাপ পাওয়া যায় না। আমি হাদিস অনুবাদ করবো, এখানে একটা হাদিস আছে, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখেন যদি আপনার আত্মাটা প্রশান্ত হয়, আত্মাটা যদি ইমানি আত্মা হয়, মালাকুল মাউত আসার আগেই আল্লাহ বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, আল্লাহ ডাক দিয়ে বলবেন। আমি আপনাকে কিভাবে বুঝাই এটা? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজি ইলা রব্বিকি, তুমি ফিরে আসো তোমার রবের দিকে। আল্লাহর পক্ষ থেকে আত্মাটা এসে আর রূহ মিন আমরি রব্বি, আত্মাটা হলো আল্লাহর নির্দেশ, আত্মা হলো আল্লাহর নির্দেশ। ওই যে নির্দেশ দিয়ে ঢুকিয়ে দিয়েছিলেন ভিতরে, এখন নির্দেশ দিচ্ছেন ইরজি, তুমি ফিরে আসো, ইলা রব্বিকি, তোমার রবের দিকে, রাদিয়াতাম মারজিয়া, তুমিও সন্তুষ্ট আল্লাহর প্রতি, আল্লাহও তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, হে আত্মা, প্রশান্ত আত্মা, তুমি আমার নেক বান্দার মধ্যে অন্তর্ভুক্ত হও। ওয়াদখুলি জান্নাতি, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। আমি আপনাকে কিভাবে বুঝাবো এই আয়াতটা? যে ব্যক্তি ইমানি আত্মা থাকবে, ধরা তো দূরের কথা, আল্লাহর নবী বলছেন মালাকুল মাউত আসলেই, মালাকুল মাউত আসলেই তার হাতে আত্মাটা চলে যাবে। অনুরূপ যেমন ভাবে গ্লাসে পানি ছিল অল্প একটু, আল্লাহ নবী গ্লাস হাত দিয়ে দেখা দিলেন, এই দেখো, এই দেখো, পানিটা পড়তে কতটুকু সময় লাগলো, পানিটা পড়তে কতটুকু সময় লাগলো, একটুকু যেমন সময় লাগলো না, এক সেকেন্ডও সময় লাগেনি। এই গ্লাসের তলায় একটু পানি থাকে, দেখবেন আল্লাহ নবী দেখা দিচ্ছেন, গ্লাসের তলায় একটু পানি থাকে, এই পানিটুকু গ্লাস কাত করলে যেমন ভাবে পানিটা চট করে পড়ে যায়, ঠিক মুমিনের আত্মা, আল্লাহ এই কথা বলা মাত্রই আত্মাটা মালাকুল মউতের হাতে চলে আসে। এর নাম প্রশান্ত আত্মা। sadka করবেন না, দেখেন মিল আছে হাদিসের সাথে। 1419 নম্বর হাদিস সহিহ বুখারী, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একদিন এক সাহাবী আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী বলুন তো, আইয়ুস সাদাকাতে আজামু আজরা, বলুন তো কোন sadka আল্লাহর কাছে সবচেয়ে নেকিপূর্ণ, বেশি নেকি হয়, কোন sadka করলে বেশি নেকি হয়, কোন sadka করলে বেশি নেকি হয়? তো আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতা সাদ্দাকা ও আনতা সহিহুন শাহিহুন তাখশাল ফাকরা তা'মুলুল গিনা। তুমি তখন sadka করবে যখন তুমি সুস্থ সবল মানুষ, তখন sadka করবে যখন সুস্থ সবল মানুষ। ভয় করো, মনে হয় আগামী মাসে কিছু থাকবে না, টাকা পয়সা মনে হয় শেষই হয়ে যায় কিনা, সামনে মাসটা চলবে কি করে, এই অবস্থা। আর মনে করো যে কিছু টাকা পয়সা থাকলে মনে হয় ভালো হতো। এই মুহূর্তে যে দানটা তুমি করবে, আল্লাহর কাছে এই সাদকাটা হলো সবচেয়ে বড় sadka. তবে ওয়ালা তুমহিল হাত্তা ইদা বালাগাতিল হুলকুম, তবে sadka আজ করবে, কাল করবে, এই কালকে করব, পরে করব, হজ থেকে এসে করব, আগামী বছর করব, না মেয়েটার বিয়ে দিয়ে দিই, এই করতে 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 যখন আত্মাটা হুলকুমে চলে আসবে ওই পর্যন্ত বিলম্ব করো না। আত্মাটা চলে যখন আসবে, যখন বের করে নিতে চায় মালাকুল মাউত, তখন বলবেন sadka দেব, হবে না কাজ। হাদিসের সাথে মিল রয়েছে, sadka দিলে পাপ তো মাপ হবে হবে, মৃত্যুর কষ্টটা দূর হয়ে যাবে। পাপ তো দূর হবে হবে। আপনি কত পাপ করেছেন, কত পাপ করেছেন, পাপ দূর হবে না মানে sadka করলে দূর হবেই। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 614 নম্বর হাদিস, তবে পবিত্র জিনিস দিতে হবে। কিন্তু কি জিনিস দিতে হবে? পবিত্র। প্রতারণার অর্থ দিলে হবে না, দুর্নীতির অর্থ দিলে হবে না, চুরির অর্থ দিলে হবে না, শ্বশুরের টাকা দিলে হবে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ যুনুবা।
কামা ইউতফিউল মাউন নার। sadka এত পাওয়ারফুল, sadka এত পাওয়ারফুল জিনিস, আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে, আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে, আগুনকে যেমন পানি নিভিয়ে ফেলে, sadka দেওয়া মাত্রই সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। কত পাপ করেছেন আপনি, সবই ধ্বংস হয়ে যাবে। সাদাকাই পারে পাপকে দ্রুত ধ্বংস করতে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইন্না সাদাকাতা লা তুতফিউ হাররাল কুবুর লিসাহিবিহা। 788 নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে আসছে। আল্লাহ রাসূল বলছেন যে sadka দেওয়া মাত্রই কবরে প্রজ্বলিত আগুন ধপ করে নিভে যায়। পিতা মারা গেছে, কবরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আপনি একটু হিসাব করবেন, আপনি sadka দেন, পাপ মাপ হবেই, কবরের আগুন নিভে যাবেই, এতে কোনো সন্দেহ নাই। কিয়ামতের মাঠেও উপকার করবে sadka. আল্লাহ রাসূল বলেছেন 3310 নম্বর হাদিস সহিহ ইবনে হিব্বান, ইন্না সাদাকাতা লিকুল্লি ইমরিন ফি জিল্লি সাদাকাতি হাত্তা ইউকদা বাইনান নাস। 50,000 বছরের মতো লম্বা হবে একটা দিন, একটা দিন হবে 50,000 বছরের মতো লম্বা। আল্লাহ নবী বলছেন মাথা থেকে সূর্যের দূরত্ব থাকবে কতটুকু? কোন হাদিসে 1 মাইল আসছে। আর সাহাবীরা বলছেন চোখ থেকে চোখের ভুরুর দূরত্ব যতটুকু, মাথা থেকে সূর্যের দূরত্ব হবে ততটুকু। টিকতে পারবে? আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তি sadka দিবে, যদি sadka থাকে, যদি sadka থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিবেন। সারাক্ষণ sadka তার মাথার উপরে থেকে তাকে ছায়া দান করবে। সারাক্ষণ যতক্ষণ বিচার না হবে মানুষের মধ্যে ততক্ষণ sadka ছায়া দান করবে। আপনি এবার কাঠ গড়ায়, আপনি আবার কাঠ গড়ায়, কেউ নেই। এই হাদিসটা এতই গুরুত্বপূর্ণ। 1413 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন ফায়ানজুর রাজুলু ইলা ইয়ামিনিহি ফালা ইয়ারা জাহান্নাম। কাঠ গড়ায় দাঁড়িয়ে ডানে তাকাবে তো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, বামে তাকাবে তো জাহান্নাম দাউ দাউ করে জ্বলছে, সামনে তাকাবে তো দেখতে পাবেন মহান রব্বুল আলামিন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজমান, মাঝখানে কোনো দোভাষী নেই, ওখানে পেশকার নেই, ওখানে উকিল নেই, মুহুরি নেই, কেউ নেই। বিচার হচ্ছে এমত অবস্থায়, আল্লাহর সঙ্গে কথা বলে বিচার হচ্ছে। যেই কাঠগড়ায় দাঁড়াবে সেই বাঁচতে পারবে না। আল্লাহর নবী তখনই বলছেন, এই হাদিস বলেই বলছেন, ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। সাহাবীরা এক টুকরা খেজুর আল্লাহকে দিয়ে হলেও, এক টুকরা খেজুর আল্লাহকে দিয়ে হলেও তোমরা এই অবস্থা থেকে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। ওয়াইল্লাম ইয়াজিদ, তোমাদের কেউ যদি এক টুকরা খেজুর না পায়, ফাবি কালিমাতিন তাইয়্যিবা, তাহলে একটা ভালো কথা বলে মানুষকে sadka করো, তবুও তোমরা এই অবস্থা থেকে বাঁচার চেষ্টা করো। কি বুঝাবো আপনাকে?
এক টুকরা খেজুর কিছু মনে হলো না? রিক্সাওয়ালা বলছেন, এই সূর্যের তাপ থেকে আমি বাঁচবো কি করে, আমি তো 1 টাকা 2 টাকা sadka করি। না না না, ভুল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, 1410 নম্বর হাদিস, যে ব্যক্তি এক টুকরা খেজুর দান করবে, এক টুকরা, মিন কাসবিন তাইয়িবিন, পবিত্র রুজি থেকে, ফাইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ রাব্বুল আলামিন এক টুকরা খেজুরকে তার ডান হাত দিয়ে কবুল করেন, ডান হাত দিয়ে কবুল করেন। সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা কামা ইউরাব্বি আহাদুকুম ফালাওয়াহু, অতঃপর আল্লাহ এই এক টুকরা খেজুরকে বাড়াতে থাকেন, বাড়াতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন, যেমন তোমরা উটের বাচ্চাকে বড় করো, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন এক টুকরা খেজুরকে বিশাল হিমালয় পাহাড়ের মতো বড় করে দেন। নিরাশ হওয়ার কিছু নেই। 198 নম্বর হাদিস তাবরানি কাবিরের, আল্লাহ রাসূল বলছেন, আমি জানি না হাদিসটা কোনোদিন শুনেছেন কিনা, মান কানাত লাহু হাসানা, কিয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে, একটা নেকি, কিয়ামতের মাঠে যার একটা নেকি টিকে যাবে, দাখালাল জান্নাত, সে জান্নাতে প্রবেশ করবে। আমি জানি না এই হাদিস শুনেছেন কিনা। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তুকুব্বিলাত লাহু হাসানা, 593 নম্বর হাদিস, আল আদাবুল মুফরাদ ইমাম বুখারীর গ্রন্থ, মান তুকুব্বিলাত লাহু হাসানা, যার একটা নেকি গ্রহণযোগ্য হবে, একটা নেকি গ্রহণযোগ্য হবে, দাখালাল জান্নাত, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আপনি নেকিকে হালকা মনে করেন কেন? এক নেকি হলেও আপনি চেষ্টা করুন, চেষ্টা করুন অর্জন করার। যখন আপনি জাহান্নাম পার হয়ে জান্নাতে যাবেন না, আপনার কাছে সবই আছে, কাগজ আছে, পাসপোর্ট আছে, ভিসা নাই। আল্লাহ নবী বলতে চাইলেন sadka টা যেন ভিসা, ভিসা, ভিসা আছে তো যেতে পারবেন। মনে হচ্ছে এটা as-সাদাকাতু বুরহান as-সালাতু নূর, নূর তো সাথে আছে, চট করে পার হতে পারবেন আপনি, কিন্তু ভিসা, as-সাদাকাতু বুরহান, sadka হলো ভিসা। জাহান্নামের দ্বারে গেলেই আপনাকে সিলটা মেরে দিবে, এক পলকে আপনি 7 জাহান্নাম পার হয়ে জান্নাত চলে যাবেন। 118 পৃষ্ঠা সহিহ মুসলিম প্রথম খণ্ডের। আমি বুঝাতে চাইলাম, sadka দিয়ে মানুষ হওয়ার চেষ্টা করুন, সালাত আদায় করার চেষ্টা করুন, পাপ ছেড়ে দিয়ে। আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহুম্মা আমিন।